হ্যালো বন্ধুরা, দেখো আমরা তাল কাটতে এসেছি। ওই একটা প্লেয়ার তাল গাছে উঠে গেছে, তাল কাটছে, দিয়ে আমরা তাল খাবো। তাল কাটছে রোহিত। তাল কাটা হয়ে গেলে খাওয়া চলবে, দেখতে থাকো।
আমাদের এদিকে দড়ি বানছি বাবা।
একটা পড়লো তাল, এই যে সব
ছোট ছোট মিষ্টি মিষ্টি সুস্বাদু।
আবার খেয়ে দেখবো। বন্ধুরা দেখো তাল কাটা হয়ে গেছে, সব তাল কাটছে আর খাচ্ছে, কেটে কেটে থুয়ে দিয়েছে, এক পাল করে দিয়েছে। এক তুক্কা বাকি আছে এখনো। এক প্লেয়ার চলে এসছে জল নিয়ে, চরম তাল।
এখানে
বন্ধুরা দেখো আমরা কতগুলো তাল পেরেছি। এবার এই তালগুলো সবাই মিলে বসে বসে খাবো। দেখো এই সব বসে আছে কাটতে, এবার সব কাটবো আর খাবো। এই যে গাছ, একভাবে লাইন ভাবে গাছ আছে, এই গাছগুলো দিয়ে কেটেছি, দেখতে আসো। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
গাছের না
দেখো তাল কাটছে এই পিচকি ছেলেটা।
বুদে
চরম লোক।
তুই
কাট কাট।
বন্ধুরা দেখো তাল কাটছি, এই
তাল খাবে শুভ, তাল দে।
আর জালি তাল খাবো।
ও তো তাল নিয়ে আয় তুই, যেখান যেটা খাবে
বলছি।
ওখান থেকে খাবে বলছে তো দে মেরে ফেলবো, এটা খাবে।
হুম চরম তাল, লে খা।
এতগুলা দিলাম, আমারটা কই?
ওটা এই তোকে দিচ্ছি।
দেখ আমার
হাত কালো আডন হয়ে গেছে।
পিচকারি মার দিয়েছে।
হল হল পিচকারি মেরে মেরে জামা টামা সব ভিজিয়ে দিল।
जमा में पड़ेगा तो काला हो जाएगा।
এত দেখ তাল খেতে খেতে মজা আছে। এবারে কাঠ তাল এটা।
কি রে সমু, তুই খা।
আমি একটা বাড়ি নিয়ে যাবো, আমি একটা বাড়ি নিয়ে যাবো, তাহলে বলছি।
এই দুটো বাড়ি নিয়ে যাবো,
আমি একটা নিয়ে যাবো। হ্যাঁ, ওইটা নিয়ে যাবো আমি, ওই ছোটটা।
এটা নিয়ে যাবে, আমি ওটা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
সবাই বাড়ি নিয়ে যায় এবার।
আমি ভালো লাগছে না।
হোল বাড়ি নিয়ে যাবে না, হোল তার মানে সবাই যদি একটা করে নিয়ে যাস তাহলে হোলদেরকে হোল দিব নাকি?
ওয়ান ওয়া দিবে দু তিনটে।
সবাই এক করে এক করে নিয়ে যাওয়া আছে।
সবাই বলছে আমি এক খান নেবো, কয়েক কান নেবে, হুদ এক কান নেবে, সুদ এক কান নেবে,
সবাই এক কাঁচ নিবে, সবাই এক কাঁচ নিবে, আর আমরা শুধু না, আমরা শুধু না,
কালকে তোর মুখে।
সুদ এক কান নেবে, সুদের ভাইরা সবই নেবে কি হো।
এক কাঁচ এক কাঁচ চলবে না, বাড়ি লিগে যা দিব তাই নিতে হবে।
তাল বেশি হয়ে গেছে গাইস, তাল লেগে চুদির ভাই ফেলছে আর খাচ্ছে, একটা করে কাটছে।
ওরা তুলানবে।
বলতে গেঞ্জি বে টিটু।
ও হাত কেটে গেল বাড়া, নখ কেটে গেল।
गाइस इसका ये गाड़ मेरे।
ধর
আমার হাত কেটে গেল।
এই আর হাত কেটে গেল
চো চ,
খা আগে বাড়ি চ চুদাছে।
আর ভালো লাগছে না আমার খেতে।
তুই খাচ্ছিস না, তুই একটু রয়েসলে
দে এটা রস খেয়ে থুই দিলি, এটা কে খাবে বানা?
ও ওরা খাবে।
গাইসকে একটু দেখা হাত কাটাটা।
খেতে না কেউ বানা।
হ্যালো গাইস, इसका টেটু মাচরাই।
আমি ওদেরকে বললাম ইয়েতে পড়ে আছে ওটা, ওটা তুলে রাখ, পরে তখন বাড়ি লেগে বাড়ি গিয়ে খাওয়া খাওয়াবে আমি বলে দিলাম। এগুলো ওগুলাও পড়ে আছে। হুম
এই বারে বারে জল বেড়াচ্ছে তো, আর পিছলাচ্ছে হাত দিয়ে, বাড়া হাত পিছলে গেছে দিয়ে লেগে গেলে।
তুল ওই দুটো, না তো ঠাপাবে। চুরি চুরি কথা মানে শুনে না, এটা লিয়ে ভালো লাগে না ছেলেগুলোকে।
ভাগ্যস বেঁচে গেছি বাড়া, হাত কাটেনি তাই, নাহলে আমার গার গাবিন হয়ে যেত।
চুদির ভাই কি গুদ কে মেরে করে বেড়াচ্ছে। ওই দুটো তুলে আনতো, ওই দুটো
হট
এই যে হাত দেখ,
তুলে এনে ফেলে দেনা ওদিকে।
এটা চিকনা তো খাচ্ছিল।
রক্ত টক্ত খেতে বেড়ায় না, আর একটু যদি বেশি করে কাটতাম তাহলে রক্ত বাড়াতে শুরু।
তো খেয়েছিল দেই তুলে তো রাখবি নাকি তোরা? আমি আমি এখন তাল কেটে নামি, আমি যদি তোদেরকে না খেতে দিই হাত খাই জ্বালা বানাই যাদের।
হটা
নিচে দিয়ে এসেছিলাম বাড়িতে, এখানে মাকে অতগুলো এক ব্যাগ নিচে দিলাম, ও সব বলে ছাগলে খেয়ে নিয়েছে। বলছে ছাগলের বাচ্চা দুটো খেয়ে নিয়েছে না।
এদিক ওদিক তাল শুধু,
গোদলা নিচে দিয়েছিল তোদেরকে,
এদিক ওদিক তাল শুধু।
সবাইকে দিয়েছিল বলে সব বাড়িতে বলে একটু করে।
হ্যাঁ আবার কি
আমি বলেছিলাম সবাইকে একটু করে দিয়েছিল।
লে অমিত্র লে একটা লে।
এটা এটা নিয়ে যাবো।
আগা।
বন্ধুরা তাল খাওয়া হয়ে গেছে, সব মাথায় তাল নিয়ে এখন বাড়ি যাচ্ছে। ওই সামনে একজনে যাচ্ছে মাথায়, সবাই একখান করে তাল নিয়েছে আর হাঁটছে। তাল খাওয়া হয়ে গেলো, আর বাড়ি যাচ্ছি মাঠ থেকে।